হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। আজ আপনাদের দেখাবো ডাইরেক্ট রাজস্থান থেকেই গুজরি ছাগল। পশ্চিমবঙ্গে বহু ফার্মাররাই গুজরি ছাগল ভীষণ পছন্দ করেন, কিন্তু এই গুজরি ছাগল অরিজিনাল ব্রিড আজ অবধি পশ্চিমবঙ্গের কোনো ফার্মাররাই দেখেননি, এটা আমার মনে হয়। তার জন্য ওয়েস্ট বেঙ্গল থেকে ডাইরেক্ট চলে এসেছি রাজস্থানে এবং আমরা এমন এক ফার্মে এসেছি যেখানে 100 থেকে 200 কিলোর ওপর সমস্ত গুজরি ছাগল রয়েছে। ফিমেলগুলো মোর দ্যান 100 কিলো, মেলগুলো প্রায় 150 কিলো 200 কিলো। আপনারা কোনোদিন এই ধরনের গুজরি দেখেননি ওয়েস্ট বেঙ্গলের কোনো ফার্মারের কাছে, আমি সেটা জোর গলায় বলতে পারি। গুজরি ছাগল কিভাবে চিনবেন, তার কি গঠন, সে কোন ওয়েদার পছন্দ করে, কি ধরনের খাবার খায়, তাকে ম্যানেজমেন্ট কিভাবে করতে হয়, কত ডিগ্রি তাপমাত্রার মধ্যে কত ডিগ্রি হিউমিডিটির মধ্যে থাকলে এই ছাগল ভালো থাকবে, টোটাল ডিটেলস দেবো আজকের ভিডিওতে। এবং রাজস্থানে কিভাবে সাকসেসফুলি farming করছে সেটাই আজকের ভিডিওতে তুলে ধরবো। আমার সঙ্গে রয়েছেন আজকে রাজস্থানের একজন ফার্মার অর্জুন দা। চলুন তার সঙ্গে আমরা একটু পরিচয় করে নিই।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
Goat farming শেখার জন্য আর কোথাও যেতে হবে না, আপনাদের জন্য চলে এসেছে সম্পূর্ণ বাংলা ভাষায় অনলাইনে goat farming কোর্স। আপনারা বাড়িতে বসেই এই goat farming সম্পর্কে যাবতীয় তথ্য শিখতে পারবেন। 56টা এপিসোডের মাধ্যমে আমরা এই কোর্সটাকে আপনাদের সামনে তুলে ধরেছি, যেখানে আপনি কিভাবে একটি commercial goat farm বানাবেন, ঘর কিভাবে বানাবেন, কোন ছাগল চয়েস করবেন, তাকে কিভাবে খাওয়াবেন, ছাগলের আদর্শ খাবার কোনটা, ছাগলের রোগ হলে কিভাবে তার চিকিৎসা করবেন, ছাগলের কি কি রোগ হয়, একটা বাচ্চা জন্মানোর সময় কিভাবে তাকে দেখভাল করতে হয়, মা প্রেগনেন্ট থাকলে সেই সময় মা ছাগলকে কিভাবে দেখভাল করতে হয়, একটা লেবার কিভাবে ফার্মে সঠিকভাবে কাজ করবে তার পদ্ধতি কি, একটা ফার্ম কোথায় কোথায় রিস্ক থাকে, কি কি বায়োসিকিউরিটি ফলো করতে হয়, সমস্ত তথ্য থাকছে এই কোর্সের মধ্যে। যেটা আপনাকে বাইরে গিয়ে 5-6 হাজার টাকা দিয়ে শিখতে হচ্ছিল, সেটা আর এত টাকা লাগবে না, মাত্র 4999 টাকা এই কোর্সটার দাম। আমার সাবস্ক্রাইবারদের জন্য আরও অফার রয়েছে। agriculture diary একটি প্রোমো কোড, আপনারা যদি কোর্সের নিচে এখানে প্রোমো কোডে অ্যাপ্লাই করেন তাহলে মাত্র 2999 টাকায় আপনারা এই কোর্সটি পেয়ে যাবেন, যে কোর্সের মাধ্যমে আপনারা বাড়িতে বসেই সঠিক পদ্ধতি শিখতে পারবেন কিভাবে ছাগল পালন করতে হয়। ভিডিওটার ডেসক্রিপশানে কোর্সের লিঙ্ক রয়েছে, ডাইরেক্ট ওখানে গিয়ে ক্লিক করুন এবং আপনারা সরাসরি কোর্সটা বাই নাও করতে পারেন।
কোনো সমস্যা মনে হলে স্ক্রিনের উপরে দেখুন একটি হেল্পলাইন নাম্বার রয়েছে, ডাইরেক্ট সরাসরি কথা বলতে পারেন আমার সঙ্গে এবং আমাকে ফোন করে আপনারা কোনো সমস্যা ফেস করলে সেটা আমার সঙ্গে ডিসকাস করতে পারেন। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এবার তো আমার সঙ্গে রয়েছে অর্জুন দা। আমরা আছি দানপুরা চিনকারা গোট ফার্মে এবং সেখানকার আজকের বেস্ট বেস্ট গোট আপনাদের দেখাবো এবং অর্জুন দা গুজরি ছাগল নিয়ে রাজস্থানে farming হচ্ছে সেটা আমাদেরকে এক্সপ্লেন করবেন। নমস্কার অর্জুন দা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমি কলকাতারই ছেলে, নদিয়া ডিস্ট্রিক্টে বাড়ি আমার। আর এখানে আমি যেহেতু ডাক্তারি করছি 10 থেকে 12 বছর হয়ে গেছে আমার, আর এই farming লাইনে আছি।
আচ্ছা, রাজস্থানে কোথায় থাকেন আপনি?
রাজস্থানে আমি শিকার ডিস্ট্রিক্টে থাকি।
আচ্ছা, তো ডাক্তারি করতে করতে ছাগল পালনের সঙ্গে রিলেশন কিভাবে হলো?
এটা একটা মানে ভালো লাগার একটা কাজ, মানে ছোটোবেলা থেকে শখ ছিল।
আচ্ছা,
আর এখন এখান থেকে যখন 10-12 বছর ধরে এখানে আছি, এখানকার একটা ব্রিডের উপরে দেখতে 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 মানে একটা নেশা তৈরি হয়ে এসছে।
নেশা তৈরি হয়ে গেল। আচ্ছা,
তারপরে দেখলাম পশ্চিমবাংলাতে এই ফার্মিংয়ের বিষয় নিয়ে অনেকেই আছে, কিন্তু পিওর ব্রিডটা পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
তার জন্য আমি পিওর ব্রিডটা সবার সামনে তুলে ধরতে চাই, যে
মানে আমরা যেটাকে বলি একেবারে অরিজিনাল ব্লাড লাইনের গোট।
অরিজিনাল ব্লাড লাইনের ব্রিড। এগুলো blood line, main blood line যেটা, এটাই
ওকে, এখানে রাজস্থানে অরিজিনাল ব্রিডগুলো সংরক্ষণ করে বহু ফার্মাররা। আজ আমরা গুজরি ছাগল নিয়ে একটুখানি কথা বলি। এখানে দেখতে পাচ্ছি হাই কোয়ালিটি, টপ কোয়ালিটি সব গুজরি, যেখানে এক একটা ছাগলের ওজনই প্রায় 100 কিলো, 150 কিলো, 200 কিলোর কাছাকাছি, যেটা লোকে ভাবতেই পারে না যে এত বড় ছাগল হয় এবং অরিজিনাল Breeder এরকম পাওয়া যায়। তো এই ব্রিড সম্পর্কে আমাদের একটু এক্সপ্লেন করুন।
গুজরি ব্রিড বলতে এটা রাজস্থানেরই জয়পুর থেকে এই যে কুচামনের ভিতরে এটা ব্রিডটা বেশি দেখা যায়, ঠিক আছে।
আচ্ছা, মানে এই অঞ্চলের ছাগল এটা,
হ্যাঁ, এটা কিন্তু কুচামনই বলা হয় একে। আগে যেমন 600 বছর আগে পুরানো ব্রিড, এটা কুচামনই চলে আসছে,
মানে এই ছাগলের আগে নাম ছিল কুচামন।
কুচামন, যেটা কুচামন সিটিতেই হচ্ছে।
আচ্ছা, ওকে,
এখানে কুচামন সিটি বলেই জায়গা আছে, যেটা আমরা এখানে দাঁড়িয়ে আছি কুচামন পাশেই, এখান থেকে কিছু দূরে কুচামন সিটি।
আচ্ছা, ওকে। এই কুচামন থেকে গুজরি কিভাবে হয়ে গেল?
এটা যখন গভর্নমেন্ট থেকে এটা দেখলো পিওর ব্লাড লাইনের, ঠিক আছে, হাইট, বাচ্চার লেন্থ থেকে শুরু করে সব কিছু, গ্রোথেও অনেক হাইটে, হ্যাঁ, শিরোহির থেকে এক গুণ বেশি হলেও বেশি, ঠিক আছে।
ভালো, হ্যাঁ,
সেই হিসাবে এটাকে কুচামন থেকে এর রেজিস্ট্রেশন ব্রিড করে দিয়েছে, গুজরি নাম দিয়েছে, ঠিক আছে, গুজরি বলেই পরিচিত, ঠিক আছে।
আচ্ছা, তারপর থেকে গুজরি বলে লোকের কাছে পরিচিতি হয়ে গেছে।
কিন্তু এর নাম কিন্তু অ্যাকচুয়ালি কুচামন, এখানে কিন্তু অনেকেই কুচামন বলেই জানে গ্রামগঞ্জে যারা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, মানে গ্রামগঞ্জে যারা পালন করে তাদের কাছে কুচামন নামে পরিচিত।
হ্যাঁ,
আচ্ছা, এই ব্রিডটা আমরা চিনবো কিভাবে? গুজরি ছাগল।
গুজরির তো হাজারো কালার আছে, তো তার ভিতরে দেখতে হবে মুখটা সাদা আছে, ঠিক আছে,
মানে মুখ এবং গলা থেকে মুখ অব্দি সাদা।
হ্যাঁ, এইটুকু সাদা থাকবে।
আচ্ছা
আচ্ছা, ভেতরে কিন্তু সাদা সাদা ছোপ ছোপ থাকতেই পারে, কিন্তু মেন পাটা সাদা থাকবে, চারটা পা, আর এই যে লেজের এইখানটাতে সাদা দাগ থাকবে, সাদা সাদা, একদম সাদা।
আচ্ছা, মানে লেজ হবে সাদা, চারটে পা হবে সাদা, মুখ হবে সাদা।
হ্যাঁ, আর কালার যে কোনো হতেই পারে, যেমন ওখানে ইংলিশ কালার আছে, ঠিক আছে, এটা একটু ইসে স্পটেড আছে বড় বড় কালো ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, কালো, খয়েরি, সাদা, স্পটেড হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা যাচ্ছে যেমন ইংলিশ কালারের, ঠিক আছে।
হুম হুম হুম,
ইংলিশ কালারের গুজরি কিন্তু আজ পর্যন্ত পশ্চিমবাংলায় একটাও নেই, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি।
ঠিক ঠিক। আচ্ছা, তাহলে গুজরি চেনার বৈশিষ্ট্য হচ্ছে এটা।
এটা
এবার চলে আসবো এই ছাগলের weight, highest weight, lowest weight এবং এই ছাগল কতদিনের মধ্যে কতটা বাড়ে, এই বিষয়টা একটু জানবো।
ফিমেলগুলো এক বছরে 60 থেকে 70, কোনোটা 75, ওটা কোয়ালিটি হিসাবে গ্রোথ করে যাচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে,
আর যেমন আপনার মেলগুলো 150 প্লাস হয়ে যাচ্ছে, 170 কিলো প্লাস হয়ে যাচ্ছে। আমাদের
এক বছরের মধ্যে মেল কতটা বাড়ছে?
এক বছরের ভিতরে 100 কিলো প্লাস
এক বছরে 100 কিলো মেল হয়ে যাবে, আর ফিমেলটা 60-70 এরকম থাকবে।
মেল হয়ে যাবে, কিন্তু ফিমেলটা একটু কম থাকবে। হ্যাঁ, 60-70 এরকম থাকবে।
ওকে, আর এইবার যদি জিজ্ঞাসা করি যে এই মেলগুলো কত বছরের মাথায় ব্রিড দেওয়ার ক্যাপাসিটি তৈরি হয় এদের?
মেলগুলো এমনিতে তো 8 মাসে ব্রিড করানো যায়, কিন্তু আমরা সেটা 8 মাস থেকে 18 মাস পরে গিয়ে করানো হয়,
হ্যাঁ, মানে আমি বলছি 1.5 বছরের মাথায় গিয়ে প্রথম ব্রিড করবে, সেই সময় তার অ্যাভারেজ ওজন কত থাকবে?
ব্রিড করানো হয়। সে সময় তার অ্যাভারেজ ওজন থাকে 125 থেকে 30 কিলো কিংবা 40 কিলো অ্যাভারেজ।
আচ্ছা, 140 কিলোর উপর চলে যাবে।
বিলকুল।
আচ্ছা, আর ফিমেলগুলোকে কবে প্রথম প্রেগনেন্ট করানো হয়?
ও 65 থেকে 70 কিলো,
আচ্ছা, বয়স কিরকম থাকে তখন?
ও 14 মাস, 15 মাস, 16 মাস, 18 মাস।
মানে 1.5 বছরের মাথাতেই ওকেও প্রেগনেন্ট করানো হচ্ছে।
হ্যাঁ, একদম একদম।
ওকে, এটার কি কোনো সায়েন্টিফিক রিজন আছে এত লেটে কেন করানোর কথা?
এর মেন হচ্ছে 2 দাঁত করার পরে যদি প্রেগনেন্ট করানো হয় তাহলে গ্রোথটা ভালো হচ্ছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁতেও প্রেগনেন্ট করানো হয় আমাদের, তো সেই হিসাবে আপনার গ্রোথটা অনেক ভালো হচ্ছে। আর ব্লাড লাইনটা দেখা যায় যে এক একটা বাচ্চা আপনার জন্ম দিচ্ছে যখন ডেলিভারির সময় 8 কিলো 7 কিলো অ্যাভারেজ থাকছে।
হুম হুম। আচ্ছা, আপনি কি এরকম আমাদের ফার্স্ট মানে প্রেগনেন্ট হয়েছে এরকম গোট কিছু দেখাবেন যেটা প্রথম করানো হচ্ছে এবং তার ওয়েট এবং তার বডি স্ট্রাকচার কেমন?
হ্যাঁ, একদম একদম দেখাবো। সব প্রেগনেন্ট ছাগল আছে। হ্যাঁ, এখানে প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার, সেগুলো আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সব প্রেগনেন্টদের আলাদা করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, প্রেগনেন্ট।
আচ্ছা, তো যেটা আমরা জিজ্ঞাসা করছি না, প্রথমবার যেগুলো প্রেগনেন্ট হয় সেরকম ছাগল
এই একটা আছে প্রথমবার।
এ ফার্স্ট টাইম।
হ্যাঁ
আচ্ছা, তো এটার ওজন কিরকম আছে, ওয়েট?
হ্যাঁ, 75 থেকে 80 কিলো।
আচ্ছা, 75 থেকে 80 কিলো। এর মোটামুটি বয়স কতদিন হয়েছে?
এর 21 মাস,
এটা 21 মাস হয়েছে, তার মানে মোটামুটি 2 বছরের কাছাকাছি।
2 বছরের কাছাকাছি।
ওকে, তো 2 বছরের কাছে আপনারা ফার্স্ট প্রেগনেন্ট করাচ্ছেন ছাগলকে?
যখন 4 দাঁত হচ্ছে, 18 মাসে তো 4 দাঁত করছে, তারপরে গিয়েই প্রেগনেন্টটা করানো হয়।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কি বাচ্চার কোয়ালিটি বেটার আসে?
বাচ্চার কোয়ালিটিটা বেশি ভালো আসছে।
ওকে, তো এই আচ্ছা, এটা যেমন গেল, আমাদের আরেকটু আর একটা দুটো দেখান।
আর একটা দুটো হ্যাঁ, আরও দেখাচ্ছি। এই যে এটাও প্রথমবার বাচ্চা দেবে, ঠিক আছে?
এটা ফার্স্ট টাইম?
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম। এটা মক্কাচিনি কালার আছে।
আচ্ছা, এইটাকে মক্কা চিনি কালার বলে, মানে ছোপ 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 থাকে সাদা কালার,
হ্যাঁ, এটা গুজরির। হ্যাঁ, এটাকে মক্কাচিনি কালার বল। ছোপ ছোপ, হ্যাঁ, এটা ছোপ ছোপ টাইপের কালার। তো গুজরির ভিতরে অনেকগুলো হাজারো কালার, হাজারো কালার, ঠিক আছে?
বহু কালার হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা কি ফার্স্ট প্রেগনেন্সি?
তো এটাও, হ্যাঁ, এটা ফার্স্ট প্রেগনেন্সি।
এটা কত দাঁত হয়েছে?
এটা 6 দাঁত।
6 দাঁতে ফার্স্ট প্রেগনেন্সি।
হ্যাঁ,
আচ্ছা, আর এর ওজন কিরকম হবে এখন?
এরও এরকম 75 থেকে 80 কিলো।
ওকে, এরও তো বয়স তার মানে প্রায় 2 বছরের কাছে, 2 বছর হয়ে গেছে।
হ্যাঁ, এটা 2 বছর হয়ে গেছে। হ্যাঁ
ওকে, আর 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 যদি একটু কম বয়সের দেখান,
হ্যাঁ, ইয়ে 4 দাঁত।
তাহলে এটা কতদিনের হয়েছে?
এটা আপনার এই 19-20 মাস মতো।
আচ্ছা, 19-20 মাস মতো।
হ্যাঁ,
ওকে, তার মানে 1.5 বছর থেকে সামান্য একটু বেশি হয়েছে।
একটু বেশি হয়েছে।
ওকে, এটারও তো ওজন এরকমই লাগছে, 70 কিলোর কাছাকাছি লাগছে।
হ্যাঁ, এটা 70 কিলোর কাছাকাছি। এটা ইংলিশ কালারের। এই যে 4 দাঁত।
এটা 4 দাঁত হয়ে গেছে। বাহ, তার মানে আপনারা ফার্স্ট প্রেগনেন্সি করাচ্ছেন 1.5 বছরের মাথায় গিয়ে এখানে।
একদম একদম।
এই যে গুজরি ব্রিড, এটা কোন ধরনের ওয়েদার বেশি সহ্য করতে পারে বা কোন ওয়েদারে থাকতে পছন্দ করে?
এটা এটা রাজস্থানে যখন, রাজস্থানেরই তো ব্রিড, রাজস্থানে যেমন ঠান্ডার সময় প্রচণ্ড ঠান্ডা, গরমের সময় আবার প্রচণ্ড গরম।
হুম হুম
ঠান্ডার সময় দেখা যাচ্ছে যে 1 ডিগ্রি জিরোতেও চলে আসছে, আবার গরমের সময় দেখা যাচ্ছে 45, 47, 50 পর্যন্তও চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা এগুলো সার্ভাইভ করে নিচ্ছে,
মানে একদম লোয়েস্ট টেম্পারেচার থেকে হাইয়েস্ট টেম্পারেচার অবধি সহ্য করতে পারছে।
একদম সহ্য করতে পারছে।
তো এ মোটামুটি কিরকম আর্দ্রতার মধ্যে থাকতে পারে?
এটা ড্রাই আর্দ্রতার ভিতরে বেশি থাকতে পারে, বেশি স্যাঁতসেঁতে ভিজে ভাবের এদের একটু অসুবিধা, এই এরিয়াটা পছন্দ করে না।
এরিয়া পছন্দ করে না। আচ্ছা, তো মোটামুটি আর্দ্রতা কেমন থাকে এখানকার?
হ্যাঁ, 45 থেকে 60
45 থেকে 60 ডিগ্রি আর্দ্রতা থাকে।
আর্দ্রতা থাকে এখানে।
ওকে, তার মানে বলছেন শুকনো জায়গা হলে, স্যাঁতসেঁতে বা ভেজা না হলে এই ছাগলের জন্য বেস্ট জায়গা সেটা।
হ্যাঁ, একদম একদম। এখানে যখন দেখেন এর নিচে বালি আছে, পেশাব করছে তাও শুকিয়ে যাচ্ছে, নিচে কিন্তু কোনো পাকা করা নেই, সিস্টেম নেই, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম, ঠিক ঠিক, না না না,
এইখানে দেওয়া আছে চুন ছিটানো আছে, আপনার পটাশিয়াম বাগেরা অনেক কিছু এখানে ছিটানো থাকে, ঠিক আছে?
হুম হুম, ওকে। এখানকার মাটির স্ট্রাকচার দেখে মনে হচ্ছে যে বালির ভাগ অনেক বেশি মাটিতে।
হ্যাঁ, বালির ভাগ অনেক বেশি এখানে।
হ্যাঁ, তো সেই কারণে এই জায়গায় এই স্যাঁতসেঁতে ব্যাপারটা নেই একদমই।
না, এখানে স্যাঁতসেঁতে ব্যাপারটা একদমই নেই।
ওকে, আচ্ছা, এখানকার যে বাচ্চার প্রোডাকশন হচ্ছে সেটা কি আমরা একটু দেখবো?
হ্যাঁ, আপনাকে বাচ্চা দেখাচ্ছি, আসুন। বাচ্চার সেকশনে আমরা চলে এসেছি। এগুলো সব ফিমেল বাচ্চা আছে। হ্যাঁ, এখানে মেলও আছে একটা দুটো।
আচ্ছা আচ্ছা, ওকে
ও, সেই হিসাবে এটা যেমন আছে পিওর গুজরি, ঠিক আছে?
ওকে ওকে,
একটা আছে ইংলিশ কালারের, আর ওই কয়েকটা আছে বাচ্চা।
হুম হুম হুম,
এগুলো সব 3 মাস, 3.5 মাস, 4 মাসের বাচ্চা।
আচ্ছা, এই তো ভালো ওজন হয়েছে দেখে মনে হচ্ছে, 30 কিলো প্লাস হয়ে গেছে।
হ্যাঁ, 30 কিলো প্লাস, 30 কিলো প্লাস হয়ে গেছে।
ওকে, বাহ।
কোনোটা 25 কিলো আছে, কোনোটা 30 কিলো। এটা যেমন 30 কিলো প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, এখানে এইগুলো কেন দেওয়া হয়েছে?
এগুলো খেলার জন্য, এগুলো বাচ্চাকে খেলার জন্যই।
আচ্ছা, এখানে প্লেগ্রাউন্ড হিসেবে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, প্লে গ্রাউন্ড হিসেবে খেলার জন্য দেওয়া আছে, অ্যাক্টিভ থাকার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। আমরা না এবার একটুখানি এর ফুড স্ট্রাকচার নিয়ে একটুখানি কথা বলবো, চলুন যদি সেটা নিয়ে।
একদম একদম।
আচ্ছা, এই গুজরি ছাগলকে কোন ধরনের খাবার খাওয়ালে এরা সুস্থ থাকে?
এদের বেশিরভাগ তো দেখা যায় তো শুকনো খাবার আর দানা খাবারের ভিতরে কিছুটা অ্যাড করতে হবে, আর কাঁচা ঘাস 10% মতন থাকলেই হয়ে যাবে।
মানে তিন টাইপের খাবার এদের দরকার।
হ্যাঁ একদম।
মানে আমি যদি দানা ধরি কত পার্সেন্ট?
দানা আপনার থাকবে 30%,
হ্যাঁ, আর কাঁচা ঘাস থাকবে কত পার্সেন্ট?
10%,
আচ্ছা, আর ইয়ে থাকবে কত পার্সেন্ট? তাহলে শুকনো, শুকনো শুকনো থাকবে 60%।
60%, 60%। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, শুকনো টাইপের খাবারের মধ্যে কি কি থাকে?
শুকনো খাবারের ভিতরে বলতে আপনার ডাল জাতীয় খাবারটা থাকে, যেমন একটা তো হাঁড়ি পাত্তি চলে আসছে, ওটাও শুকনো খাবার।
হুম
তারপরে আপনার গোয়ার ভুসা চলে এসছে, একটা কুল গাছের পাতা যেটা, ওটাও শুকনো খাবারের ভিতরে চলে আসে।
হুম হুম হুম
তারপর আপনার মৌফুলি ভুসা, যেমন আমাদের বাদাম গাছ পাওয়া যায় ওইদিকে, বাদাম গাছের গাছটা, ওটাও শুকনো খাবারের ভিতর চলে আসছে।
হুম হুম। আচ্ছা
এটা আপনার টোটাল মিলিয়ে 60%, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর দানা খাবারের বলতে ওটা আপনার সিজনেবল হিসাবে হয়, ঠিক আছে।
হ্যাঁ, কি কি?
শীতের সময় যেমন বাজরা গোয়ার দিতে পারেন, হ্যাঁ, তার গরমের সময় আপনি জো দিতে পারেন, মক্কা দিতে পারেন, ঠিক আছে।
হুম হুম।
তারপরে আপনি গম দিতে পারেন, এরকম মানে সিজন অনুযায়ী মেথি খাওয়াতে পারেন।
আচ্ছা।
মেথি খাওয়ালে কি হয়, পেটটা আর ফাঁপে না, ঠিক আছে, আর বডি ওয়েটটা বেশি গেইন করে।
হুম হুম। আচ্ছা, ওকে। আচ্ছা, এবার চলে আসে কাঁচা ঘাসের মধ্যে কি কি খাওয়ানো হবে, যেটা 10%।
কাঁচা কাঁচা ঘাস বলতে আপনি যেমন গাছের যে কোনো গাছের ডাল খাওয়াতে পারেন, ঠিক আছে। যেমন আমাদের ওখানে খুদ গাছ পাওয়া যাচ্ছে, এখানে সেটাও অন্য একটা গাছ পাওয়া যাচ্ছে, যেমন বাবুল গাছ পাওয়া যাচ্ছে, ঠিক আছে, যেটা বাবলা গাছ বলা হয়।
হ্যাঁ। হুম।
ওটা কিন্তু বছরে দুইবারই খাওয়ানো হয়, 2 মাসই খাওয়ানো হয়, বেশি কিন্তু খাওয়ানো হয় না, কারণ পাতাটা ঝরে যায় সে সময়।
আচ্ছা।
এখন যেমন পাতাটা ঝরে গেছে।
হুম।
আর কিছু ঘাসও খাওয়াতে পারেন, কারণ নেপিয়ার লাগিয়ে রাখলে কিছুটা নেপিয়ারও খাওয়াতে পারেন। আর বাদ বাকি যেমন এই আলফা আলফা ঘাস আছে একটা, আচ্ছা নিম গাছের পাতাও আপনি খাওয়াতে পারেন।
আলফা আলফা ঘাস আছে একটা। হ্যাঁ। আচ্ছা,
মোটামুটি 10% ঘাস হলেই চলবে এক টাইম।
ওকে ওকে। তার মানে এইরকম খাবার হলে এই ছাগল ভালোভাবে পালন করা যায়।
একদম।
আচ্ছা, তো রাজস্থানে এই প্যাটার্নেই ছাগল পালন হচ্ছে, তাহলে খাবারটাই হচ্ছে মেন ইম্পর্টেন্ট।
হ্যাঁ, খাবার আর ব্রিড, মেন অরিজিনাল ব্রিড, আর ভালো খাওয়ালে কখনো ছাগলের রোগ আসবে না, এটা গ্যারান্টিতে।
হুম। ওকে, তো যথেষ্ট ভালো লাগলো এরকম রাজস্থানে বড় বড় farm দেখে, এবং দাদারা যেহেতু বহুদিন ধরে রাজস্থানে আছেন এবং সঠিক ব্রিড নিয়ে কাজ করছেন, যারা মনে করবেন অরিজিনাল ব্রিড কিনতে চায় এবং সঠিক কোয়ালিটির ছাগলের দরকার, একবার যোগাযোগ করবেন অর্জুনদার সঙ্গে। তো এরা চেষ্টা করবে আপনাদের সঠিক ব্রিড দেওয়ার। প্রয়োজনে দাদাদের সঙ্গে ভিজিট করে নেবেন রাজস্থান, এখানে চলে আসবেন, যদি দেখার হয় দাদারা দেখিয়ে দেবেন। প্রয়োজনে একদম ডাইরেক্ট বাড়ি বসে পারচেসও করতে পারেন। যদি মনে করেন আপনি কলকাতা থেকে নেবেন, সেটাও সম্ভব, এখান থেকে চলে যাবে, কলকাতা থেকে আপনারা পারচেস করে নিতে পারবেন এবং আপনার বাড়িতেও পৌঁছে যাওয়ার ব্যবস্থা নিশ্চয়ই আছে।
একদম।
তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আমাদের সঙ্গে রাজস্থানের প্রত্যেকটা farm আমরা ঘুরি এবং আপনারা সেই ভিডিওগুলো এনজয় করুন। বাই।